এই পার্লামেন্টে দাঁড়িয়ে বলতেন যে তাকে সিপিএম আক্রমণ করেছে, সিপিএম খুন করতে চাইছে, তাকে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না, তাকে কোনো জায়গায় বেরোতে দেওয়া হচ্ছে না। আর আজকে সংসদীয় গণতন্ত্রের যার স্থান মুখ্যমন্ত্রীর পরে বিরোধী দলনেতা Suvendu Adhikari, যিনি এই লোকসভার সদস্য ছিলেন, এই পার্লামেন্ট হাউসে ছিলেন, আজকে তিনি কোর্টের নির্দেশে কালকে যখন যাচ্ছিলেন চিতাইয়ে, তখন তার উপরে যে আক্রমণ হলো সেটা তাকে খুন করার জন্য আক্রমণ হয়েছিল। সিআইএসএফ না থাকলে তিনি প্রাণে বেঁচে থাকতেন না। তা আমি চাই একজন প্রাক্তন সাংসদ এবং বিরোধী দলনেতা, একটা সাংবিধানিক পদ যারা আছে, আজকে তিনি আক্রান্ত হচ্ছেন, তাকে খুন করার চক্রান্ত করছে জেহাদিরা। পুলিশকে নিরাপত্তা দিতে বলা হয়েছিল, কি নিরাপত্তা দিল পুলিশ? এই শুভেন্দুকে খুন করবার চক্রান্তের যারা করেছিল এবং যে
বিরোধী দলনেতা Suvendu Adhikari-র কনভয়ে হামলার জের, বড় পদক্ষেপ সংসদে নিল বিজেপি। কি বলছেন এ নিয়ে Samik Bhattacharya, আপনারাই দেখে নিন।
ঘটনা কালকে ঘটেছে তা নিয়ে আমি মুলতবি প্রস্তাব আনতে চেয়েছি, আমি সেই নোটিশ দিয়েছি। আমি কেন দেব না? এটা আমার অধিকার ক্ষেত্রের মধ্যে পড়ে। কোনো সাধারণ রাজনৈতিক কর্মী নয়, বিরোধী দলনেতা, একটা সাংবিধানিক পদ, আজকে তিনি আক্রান্ত হচ্ছেন। সে রাজ্যে কোনো গণতন্ত্র আছে? কোনো কিছু বেঁচে আছে সেখানে? পুরো সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে, আইনের শাসন বলে কিছু নেই, টোটাল অ্যানার্কি। এ নিয়ে আলোচনা চাই। মণিপুর মণিপুর করছে, পশ্চিমবঙ্গ তো মণিপুরের অনেক ওপরে। মণিপুরের যত মানুষ মারা গেছেন দুর্ভাগ্যবশত, তার থেকে বেশি রাজনৈতিক খুন হয়েছে গত 10 বছরে পশ্চিমবঙ্গে। ওদের মণিপুর নিয়ে গিয়ে আলোচনা করবেন, বাংলা নিয়ে, মুর্শিদাবাদ নিয়ে আলোচনা করুন, মালদা নিয়ে, দক্ষিণ 24 পরগনা নিয়ে, বর্ধমান নিয়ে আলোচনা করুন, কত মানুষ খুন হয়েছে। সংখ্যালঘুর জন্য চোখের জল, কত সংখ্যালঘু খুন হয়েছে পশ্চিমবঙ্গে গত 3 বছরে হিসাব দেখুন। কত সংখ্যালঘু খুন হয়েছে 14 বছরে, কত তফসিলি জাতি উপজাতির মানুষ কিভাবে খুন হচ্ছে, গণধর্ষিতা হচ্ছে পশ্চিমবঙ্গে, সেটা নিয়ে আলোচনা হোক।